তো ময়নার বাবা তিনি বলেছেন যে পঁচানব্বই ভাগ ময়নার আসামি শনাক্ত হয়েছে, এই কথা প্রশাসন তাকে বলেছে।
ময়নার ঘটনার লগে কারা জড়িত মাত্র অল্প কিছুদিনের ভিতরে বেরিয়ে আসবে, এই আশ্বাস দিয়েছে প্রশাসন ময়নার বাবাকে। ময়নার ঘটনার লগে কারা জড়িত পঁচানব্বই পার্সেন্ট শনাক্তন করা হয়েছে, আর মাত্র পাঁচ পার্সেন্ট শনাক্তন করা হলো ময়নার ঘটনার লগে কারা জড়িত প্রকাশ পাবে এবং বেরিয়ে আসবে। ময়নার ঘটনা আজকে চলমান দুই মাস হয়ে গেছে। অনেকেই হয়তো আশ্বাস ছেড়ে দিয়েছেন যে ময়না হয়তো বিচার পাবে না, কিন্তু না, আমি সবসময় একটা কথা বলি, প্রশাসন চাইলে সব কিছু সম্ভব। তার প্রমাণ অল্প কিছুদিনের ভিতরে দেখতে পারবেন। হয়তো সব কিছু বেরিয়ে আসবে, সব কিছু শনাক্তন করা হবে, সব কিছু বেরিয়ে আসবে কারা এই ঘটনার লগে জড়িত।
পঁচানব্বই ভাগ ময়নার আসামি শনাক্ত হয়েছে, এই কথা প্রশাসন তাকে বলেছে। এই কথাটি শুনে আমরা অত্যন্ত আনন্দিত। এই কথাটি যেদিন থেকে আমরা শুনেছি আমরা বিশেষভাবে আমরা অত্যন্ত খুশি হয়েছি যে অতি সত্বর সেই ময়নার প্রকৃত আসামিকে আমরা দেখতে পাবো। তো ময়নার প্রকৃত আসামি অতি সত্বরই গ্রেপ্তার হয়ে যাবে ইনশাআল্লাহ। তার একটা বিষয় হচ্ছে যে ময়নার বাবা স্ত্রীর বিষয়ে যে বলেছেন যে আমার স্ত্রীর সঙ্গে আমার চাচাতো ভাইয়ের যে পরকীয়ার কথা এটা ভাইরাল করে দিয়েছে।
দেখেন, একটা কথা আছে, পাপ কোনোদিন বাপের অসারে না। আপনার কুকর্মের ফল আপনাকেই ভোগ করতে হবে, হয়তো দুনিয়াতে নয়তো আখিরাতে। কেন আমরা এই কুকর্ম কাজগুলো করব? আমরা মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াই, মানুষ হয়ে মানুষের মতো বাঁচি, কেন আমরা অমানুষ হব? ময়নার ঘটনার লগে খারা জড়িত হয়তো আরও আগেই বেরিয়ে আসতো, কিন্তু ময়নার বাবা ও মিডিয়ার জন্য বেরিয়ে আসেনি। আমরা আশ্বাস করছি খুব অল্প এবং কিছুদিনের ভিতরে ময়নার ঘটনার লগে কারা জড়িত সব কিছু প্রকাশে আসবে এবং বেরিয়ে আসবে। তো আজকের মতো এখানেই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।